সামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের শেরপুর রোডে জলাবদ্ধতার সমস্যায় নাকাল সাধারণ মানুষ। ব্যাংডুবি মোড় থেকে শেরপুর হয়ে কলোনি যাওয়ার মূল পাকা ঢালাই রাস্তাটি অল্প বৃষ্টিতেই এক হাঁটু জল জমে পড়ে। প্রায় 100 থেকে 150 মিটার দীর্ঘ এই অংশে হাঁটাচলা করা তো দূরের কথা, রিক্সা ভ্যান চলাচলেও বিপত্তি ঘটেছে। এর মূল কারণ, রাস্তার দুপাশে বাড়ির মালিকেরা নিজের মতো করে উঁচু করে জায়গা বেঁধে নিয়েছেন, যার ফলে পানি নেমে যাওয়ায় কোনো পথ থাকছে না। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই সমস্যাটি চলে আসছে, কিন্তু কোনো স্থায়ী সমাধান নেই। বর্ষা তো বটেই, সামান্য বৃষ্টিতেও জল জমে যায়, আর তা কয়েকদিন থেকেও যায়। এর ফলে দোকানপাটে লোকজন কম আসে, ছাত্রছাত্রী ও কর্মজীবীদের যাতায়াতে অসুবিধে হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এলাকাবাসীর অনুরোধ, দ্রুত নিকাশি ব্যবস্থা তৈরি করে জল জমার এই সমস্যা থেকে মুক্তি দেওয়া হোক।
কি কারণ?
সাইকেল নিয়ে যেতে পারি না, হাঁটে যেতে পারি না, ট্রেন ভিজে যাচ্ছে, জল অতিরিক্ত জমে আছে।
কোথায় জমে আছে জলটা?
ব্যাংডুব থেকে একটু ভিতরে শেরপুর।
আচ্ছা।
ওই জল দিয়ে পার হতে পারি না, পেন ভিজে যাচ্ছে, সাইকেল নিয়ে যেতে পারি না, একটা বোঝা নিয়ে যেতে পারি না, হেঁটে আসতে পারি না। হ্যাঁ, বাচ্চা কাচ্চাদের নিয়ে যাওয়া অসুবিধা।
আচ্ছা।
অল্প বৃষ্টি হলে জমে যায়।
কি?
পরিবর্তন হোক, ভালো হোক রাস্তাটা, সবাই চলাচল করুক, দেশের পাবলিক। হ্যাঁ।
আপনার নাম?
রাজন হালদার।
কোথায় বাড়ি আপনার?
হাসিম ওই ধুসুরপাড়া কলোনি।
এটা
দিয়ে আমাদের যাতায়াত করা।